নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা ইয়াখলুকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি ইলমান আলিমাহু ওয়া নাশারাহু ওয়ালাদান সালিহান তারাকাহু আও মুসহাফান ওয়ারাসাহু আও মাসজিদান বানাহু আও বাইতান লিইবলিস সাবিলি বানাহু আও নাহরান আজরাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পৃথিবীতে আমাদের সম্পদ কি। আমরা প্রত্যেকটা মানুষ এটা মনে করি যে দুনিয়াতে আমার অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা যা কিছু আছে সব আমার। আসলে কি সব আমার? আমরা দুনিয়াতে বসবাস করতে গেলে একটা বিষয় বুঝতে পারি, সেটা হলো আমরা প্রত্যেকে এই কথাটা মনে করি যে যার টাকা পয়সা যত বেশি সেই মনে হয় দুনিয়ার মধ্যে সফল কাম। আসলেও বিষয়টি তা নয়। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারল এবং জান্নাতে প্রবেশ করলো সেই ব্যক্তি সফল কাম। যে দুনিয়াতে আমরা যাই করি, আমরা প্রত্যেকেই মনে করি যে বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, ঘর বাড়ি, বিল্ডিং, বড় বড় প্রাসাদ সব আমার। আসলেও সব আমার নয়। আমি যদি দুনিয়া থেকে চলে যাই, একটু চিন্তা করেন, আজকে যাদের জন্য আমার জীবন শেষ করে দিচ্ছি, যাদের পিছনে আমার পুরা সময়টাকে, একটা বিষয় সকলেই লক্ষ্য রাখা দরকার, সেটা হলো ধন সম্পদ আল্লাহ তাআলা সকলকে সমান দেন না, কিন্তু সময়টা প্রত্যেককে আল্লাহ তাআলা সমানভাবে দেন। সময়টা, এই সময় শেষে আপনি একটা ভালো স্তরে পৌঁছাইতে পারবেন যদি সময়কে নষ্ট না করেন। আর এই সময়কে যদি আপনি নষ্ট করেন, শেষ পর্যন্ত আপনি যখন কোনো কর্মস্থলে যাবেন তখন আপনি আপনার তকদিরকেই গালিগালাজ করবেন যে হায় রে, জীবনটা কি করলাম। আসলে সময়টা যদি আমরা নষ্ট করে দেই তাহলে সেটা আমাদের নিজেরই ক্ষতি, অন্যদের ক্ষতি না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়টাকে ব্যাপকভাবে দিয়েছেন। ধনী, গরিব, এতিম, মিসকিন প্রত্যেককেই সময় দিয়েছেন। এই সময়ের মধ্যেই আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। আর দুনিয়াতে যাই করে যাব, আমরা প্রত্যেকেই ভাবি যে দুনিয়ার সব সম্পদ আমার, আসলেও নয়, সেটা না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া থেকে যাওয়ার পরে তার সাতটা আমল, অন্য হাদিসে আছে তিনটা আমল, এটা জারি থাকে। কেউ যদি আপনাকে মনে করে তবু আপনি সওয়াব পাবেন, কেউ যদি আপনার কথা মনে নাও করে তবু আপনি সওয়াব পাবেন। কিন্তু আমাদের দেশের প্রথা হলো, আমি অনেক বাড়ি গাড়ি করে গিয়েছি, আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন বড় জোর আমার ব্যাপারে তারা কি করবে, সামান্য হুজুরদেরকে ডেকে এনে খতম পড়াবে, দোয়া খায়ের করে দিয়ে, এরপরে আমার কথা আর কারো মনে থাকবে না, কবে কোন দিন কবে দোয়া করাবে এটা আর কারো মনে থাকবে না। কিন্তু মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে একটা বিষয় বলে দিয়ে গিয়েছেন তিনি, যে সাতটা কাজ যদি আমরা দুনিয়া থেকে করে যেতে পারি, এই সাতটা কাজ হলো আমাদের সম্পদ। অর্থাৎ দুনিয়াতে আমার সম্পদ কি, দুনিয়াতে আমার সম্পদ কি সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমান আলিমাহু ওয়া নাশারাহু। আমি যদি এলেম শিখব, যে এলেম শিখব দুনিয়াতে এটা আমার সম্পদ, এই এলেম আমি অন্যদের মাঝে শিখাবো, বিস্তার করব। ইলমান আলিমাহু ওয়া নাশারাহু, এই একটা কাজ। যদি আমরা এলেম শিখি এবং এলেমকে এলেম অন্যদেরকে শিখাই, কাজে আমি যদি কাউকে শিখাই, সে যদি অল্প পরিমাণে আমল করে, এই আমলটা আমি অটোমেটিকলি কবরে ঘুমিয়ে থাকবো, অটোমেটিকলি আমার কবরে চলে যাবে। আমরা সকলে বিল গেটসের নাম শুনেছি। বিল গেটস বাংলাদেশের মধ্যে একসময় প্রথম বা দ্বিতীয় ধনীর মধ্যে দ্বিতীয় ধনীর তালিকায় ছিল। এই লোকটার জীবনীর মধ্যে আছে, একদিন ভাতের অভাবে, অর্থাৎ খাবারের অভাবে সে গলায় রশি লাগায় মারা যাবে, এরকম একটা চিন্তা ভাবনা করলো। পরে সে নিজে বুঝতে পারলো যে হায় রে, আমার মতো মানুষ সংসার করে খাচ্ছে, আর আমি আজকে এরকম নিজের জীবন কেন নিজে বের করে দিব। অথচ সে এমন একটা কৌশল অবলম্বন করে সে সফটওয়্যার আবিষ্কার করলো। এই সফটওয়্যার আবিষ্কার করার ফলে তার এই সফটওয়্যারটা যেই ইউজ করবে অটোমেটিকলি তার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এটা আমি আপনি যতই কান্নাকাটি করি যে সে একজন খ্রিস্টান, তাকে টাকা দেবো না, এই সেই, আমি বড় বুজুর্গ মানুষ, টাকা দিব না, এটা হতে পারে না, অটোমেটিকলি চলে যাবে। তা আল্লাহ রসুল বললেন, সাতটা কাজ যদি কেউ দুনিয়াতে করে যায়, এই সাতটা কাজ হলো দুনিয়াতে তার সম্পদ, অন্য কিছু তার সম্পদ নয়। বাড়ি, গাড়ি, জায়গা, জমি, টাকা পয়সা, এটা সব পরের দেওয়া। আজকে আমি যে সম্পদটা ভোগ ভোগ করছি, চিন্তা করে দেখেন আমার আগে কারা এটা ভোগ করতো। একটু চিন্তা করেন যে আমার আগে এই সম্পদগুলি কারা ভোগ করতো, কে মালিক ছিল। পর্যায়ক্রমে দেখেন একশো দেড়শো হাত বদল হয়ে গেছে, অথচ সম্পদের জায়গায় সম্পদ আছে। হয়তো তখন ঘাস ছিল, এখন সেখানে ফসল হয়, এতটুকু ব্যবধান। এই জন্য আল্লাহ রসুল বললেন, ইলমান আলিমাহু ওয়া নাশারাহু, যদি কেউ এলেম শিক্ষা করে আর এলেমকে বিস্তার করে, এটা তার কবরের মধ্যে যাবে। ইলমান আলিমাহু ওয়া নাশারাহু। এরপর বললেন ওয়ালাদান সালিহান তারাকাহু, কেউ যদি নেককার সন্তান রেখে যায়, এই নেককার সন্তান যদি কেউ রেখে যায়, এই নেককার সন্তান যদি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ, এই তাসবিহগুলো পাঠ করে, তো মা বাবার কবরে অটোমেটিকলি চলে যাবে। ওয়ালাদান সালিহান তারাকাহু, কেউ যদি নেককার সন্তান রেখে যায়। কিন্তু আজকে আমরা কি করি? ছেলে মেয়েকে কোরআন শিখাবো সেদিকে আমরা নাই, ছেলে মেয়েকে শিল্পী বানাবো, বাদ্যযন্ত্র শিখাবো, শত শত টাকা খরচ এদিকে করছি, কিন্তু একটা ছেলেকে আলেম বানাবো, কোরআনে কারিমকে শিক্ষা দেবো, যেটা আমার রেখে যাওয়া মাল, সেগুলোর দিকে আমরা নাই। এরপর আল্লাহ রসুল বললেন ওয়ালাদান সালিহান তারাকাহু, কেউ যদি নেককার সন্তান রেখে যায়, এই সন্তানটা যে আমলই করবে অটোমেটিকলি ওই বিল গেটসের অ্যাকাউন্টের মতো আপনার কবরের মধ্যে চলে যাবে। ওয়ালাদান সালিহান তারাকাহু। এরপর আল্লাহ রসুল বললেন আও মুসহাফান ওয়ারাসাহু, কেউ যদি কোরআনের ওয়ারিশ বানিয়ে যায়, কোরআনের ওয়ারিশ অর্থাৎ কোরআন শিক্ষা করে, কোরআন কাউকে শিখিয়ে যায়, বা এরকম এরকমও হতে পারে কোনো একটা ছেলের খরচ বহন করে যে ও কোরআন শিক্ষা করা পর্যন্ত, হাফেজ হওয়া পর্যন্ত আমি এর শুরু থেকে যত পরিমাণ খরচ লাগে আমি একে খরচ দিয়ে শিক্ষা শিক্ষা করাবো, এই সম্পদটা আপনার কবরে চলে যাবে। ওয়ালাদান সালিহান তারাকাহু আও মুসহাফান ওয়ারাসাহু। এরপর আল্লাহ রসুল বলেন আও মাসজিদান বানাহু, কেউ যদি আল্লাহর জন্য মসজিদ বানিয়ে যায়, বানিয়ে যান, আল্লাহর জন্য মসজিদ বানিয়ে দেন, এই মসজিদে যত মানুষ নামাজ কালাম পড়বে, ওয়াজ নসিহাত শুনবে, জামাতের সঙ্গে নামাজ হবে, এর একটা অংশ তার কবরের মধ্যে চলে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি দুনিয়ার মধ্যে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুনিয়ার মধ্যে ছোট্ট একটা মসজিদও বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা ঘর বানায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এগুলো সব আমার রেখে যাওয়া সম্পদ। আও মসজিদান বানাহু, এরপর আইল আও বাইতান লিবলি সাবিলি বানাহু। আগের যুগে ছিল, হয়তো আমাদের যুগে এখন আছে কিনা আমার সেটা জানা নাই, সরাইখানা, সরাইখানা বানানো, অর্থাৎ রাস্তার পথিকরা কোথাও গিয়ে সেখানে বিশ্রাম নেবে বা একটু রেস্ট নেবে, সেখানে গিয়ে একটু নিজের সুস্থি সুস্থিতা বোধ করবে, সুস্থি বোধ করবে, এরকম কোনো একটা স্থান যদি কেউ বানায় যায়, সে এই যে একটা সুস্থি পাইল, এই কবরটা, এই এই সবটাও তার আমল নামায় চলে যাবে, কবরের মধ্যে চলে যাবে। আও বাইতান লিবনি সাবিলি বানাহু আও নাহরান আজরাহু। আল্লাহ রসুল বললেন যে যদি কেউ একটা কূপ, নদী এগুলো খনন করে, আর এর থেকে, এই কূপ থেকে মানুষ অনেক রকমের উপকৃত হতে পারে, পানি নিয়ে কাপড় চোপড় ধুতে পারে, পশুদেরকে খাওয়াতে পারে, গোসল করতে পারে বিভিন্ন সময়। আও নাহরান আজরাহু, এরকম একটা নদী বা কূপ যদি খনন করে যায়, এর থেকে যত মানুষ উপকৃত হবে, এর থেকে যত মানুষ উপকৃত হবে, এর আমল নামাগুলো ওই লোকটার কবরে চলে যাবে। আও নাহরান আজরাহু, এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে এই কথাগুলি বলেছেন। এটা হলো আমার সম্পদ। এই যে যে কিছু পরামর্শ দিলেন যে ইলমান আলিমাহু ওয়া নাশারাহু ওয়ালাদান সালিহান তারাকাহু আও মুসহাফান ওয়ারাসাহু আও মাসজিদান বানাহু আও বাইতান লিবলি সাবিলি বানাহু আও নাহরান আজরাহু, এইগুলি পৃথিবীতে আমার সম্পদ। তাছাড়া আমি আপনি মনে করি এই সম্পদ আমার, ওই সম্পদ আমার, আসলে বিষয়টা তা নয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের যত ভয়াবহ বিষয়গুলি শুনিয়েছেন তার মধ্যে পাঁচটা বিষয় আছে যে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ইঞ্চি পরিমাণ এক ইঞ্চি পরিমাণ কোনো মানুষকে সামনে অর্থাৎ অগ্রে যেতে দিবেন না, পাঁচ প্রশ্নের উত্তর দেওয়া না ব্যতীত। এর মধ্যে একটা আছে, মাল কোন পথে কামাই রোজগার করেছো, মাল কোন পথে কামাই রোজগার করেছো, যেটা আমরা নিজের মনে করি, যেটা আমরা নিজের মনে করি। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজা ইয়াউমা তাতি কুল্লু নাফসিন আন তুজাদিলু নাফসিহা, যে হাসরের ময়দানের অবস্থাটা এরকম হবে যে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আসার সময় মুহূর্তে যখন আল্লাহর দরবারে উপস্থিত হবেন, আসার আগ মুহূর্তে নিজেরাই নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবেন। কি দ্বন্দ্বটা করবেন? একটা বিষয় আপনারা সকলেই বুঝেন। দেখেন, আমি প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আপনাদের মাথায় আসে কিনা যে আসলে বিষয়টা কি হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেহটাকে রূহ আর বডি, রূহ আর বডি দুইটা জিনিস দ্বারা বানিয়েছেন। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পাঁচটা জিনিস, আগুন, পানি, মাটি, বাতাস এবং রূহ, এই পাঁচটা জিনিস দ্বারা বানিয়েছেন। এখানে আমি দুইটা জিনিস আলোচনা করব, সেটা হলো একটা হলো রূহ আর একটা হলো বডি। কোরআনের ভাষায় রূহ বলা হয় আল্লাহর আদেশ, আর বডি, এই দুইটা জিনিস ঝগড়া করতে করতে আল্লাহর দরবারে আসবে। আল্লাহর দরবারে আসার পরে বলবে, রূহ বলবে, আল্লাহ আমার কোনো দোষ ছিল না, আজকে যে আপনি আমাকে শাস্তি দিবেন, আগে এই বডিরে জিজ্ঞাসা করেন দুনিয়াতে আমারে কোনোদিন দেখছে কিনা। আপনারা বলেন তো, আমরা কোনোদিন রুহকে দেখছি? রুহকে কোনোদিন দেখছি? দেখি নেই, কেউ বলতে পারবে না। যখন একটা মানুষ মৃত্যুসজ্জায় শায়িত, যখন মানুষ পাশে উপস্থিত থাকে, তার ভিতর থেকে কি বের হয়েছে, ভিতর দিয়ে কি কি বের হয়েছে, কি ভিতরে ঢুকেছে, কেউ কিন্তু দেখে না। তারপরেও আমরা তাকে মনে করি লোকটা মৃত। কাজেই বোঝা গেল রুহটাকে কেউ দেখে নাই। তখন আল্লাহর কাছে দাবি করবে, আল্লাহ আমার কোনো দোষ না, আল্লাহ আমার কোনো দোষ না, সব বডির দোষ। আর এই বডি রুহের ব্যাপারে বলবে, আয় আল্লাহ আপনি তো জানেন আমি একটা মূর্তি ছিলাম, আমি একটা মূর্তি ছিলাম, আমি চলতে পারতাম না, হাঁটতে পারতাম না, দৌড়াইতে পারতাম না, চক্ষু খুলতে পারতাম না, জবান দ্বারা কথা বলতে পারতাম না, আমি হাত নাড়াইতে পারতাম না, পা নাড়াইতে পারতাম না। আয় আল্লাহ আমি একটা মূর্তি ছিলাম, আমার কোনো দোষ না, দোষ এই রুহের, আপনি একে ধরেন আমাকে ধরেন না। কিন্তু এই রুহ যখন আমার মধ্যে ঢুকছে তখন আমি হাত নাড়াইতে পারি, কথা বলতে পারি, চোখ নাড়াইতে পারি, মানুষের গীবত করতে পারি, হারাম খাইতে পারি, সুদ খাইতে পারি, সবগুলো। সুতরাং দোষটা আমার না, আমার বডির রুহের দোষ, রুহের। দুইজন দ্বন্দ্ব করবে। দেখছেন কত সুন্দর। এখন এটা প্রশ্ন আমি উত্তর দেওয়ার আগে আপনারা বলেন কার মাথায় কি আসে? আসবে কিছু?
মুফাসসিরিন একরাম চমৎকার একটা সমাধান দিয়ে দিয়েছেন। আমরা তো যুক্তি হিসাবে দেখতেছি, আসলেও তো তাই, বডিরও কোনো দোষ না, রুহেরও কোনো দোষ না, দোষটা কার তাহলে? মুফাসসিরিন একরাম সুন্দর একটা উত্তর দিয়েছেন। এবার আমি আপনাদেরকে বলি, কথা বলবেন কথা বলবেন যা আমি আপনাদেরকে বলি, মনে করেন একটা অন্ধ মানুষ সম্পূর্ণ সুস্থ, শুধু চোখ নাই, অন্ধ। আর একটা মানুষ চোখ আছে, ল্যাংড়া, হাঁটতে পারে না। এবার এই সুস্থ মানুষ যে শুধু চোখে দেখে না, এই লোকটা ওই ল্যাংড়া যে চোখে দেখে ওই ল্যাংড়ারে কাঁধে তুলছে, কাঁধে তুইলে এইবার ভালো মানুষটা যার শুধু চোখ নষ্ট, এর কাঁধে ওই ল্যাংড়া যার চোখ ভালো উঠেছে। এবার দুইজন একসাথে একটা আম বাগান থেকে আম চুরি করেছে। এবার অপরাধ কয়জনের হবে? এবার বলেন অপরাধ কয়জনের হবে? অপরাধ দুইজনেরই হবে, কারণ দুইজন মিলে একসাথে চুরি করেছে। ঠিক তদ্রূপ এরকম, ঠিক এরকম যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রূহ এবং বডিকে এরকমই বানিয়েছেন। সুতরাং দোষ উভয়েরই হবে। বডির মধ্যে রূহকে কন্ট্রোল করার শক্তি দিয়ে দিয়েছেন, আবার এই বডিকে কন্ট্রোল করার শক্তি রূহের মধ্যে দিয়ে দিয়েছেন। এই জন্য ওই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যেকেরই যাইতে হবে। এজন্য একটা বিষয় একটা বিষয় আমরা চিন্তা করব, পৃথিবীতে আমার সম্পদ কি, আমার সম্পদ কি, পৃথিবীতে আমার সম্পদ কি। আমরা নিজেদের জীবনকে নষ্ট করেছি ছেলে মেয়েদের পিছনে, এর ভবিষ্যৎ করতে হবে, এর ভবিষ্যৎ করতে হবে, এর ভবিষ্যৎ করতে হবে, এটা সেটা বলেই আমাদের জিন্দেগি শেষ। মাথার চুল পেকে যাচ্ছে, মাথার চুল পেকে যাচ্ছে, গালের মাড়ির ক্ষমতা কমে যাচ্ছে, পেটে অসুখ অসুখ বেঁধে গেছে, সুখ শান্তি হচ্ছে না, বিভিন্ন দিকে আমরা সংকটে পড়ে গেছি এদের চিন্তা করতে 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 করতে। কিন্তু আমরা কি একবারও নিজের চিন্তা করেছি যে আসলে পৃথিবীতে আমার সম্পদটা কি, আমি কি রেখে যাচ্ছি? নেককার সন্তানকে আমি রেখে যাচ্ছি, না আমার ছেলে মেয়েদেরকে আমি শিল্পী বানিয়ে যাচ্ছি? ব্যান্ড সঙ্গীত, ব্যান্ড সঙ্গীত গায় না, ব্যান্ড সঙ্গীতের এই কি বলে অ্যাক্টার বানিয়ে যাচ্ছি, আমি কি বানিয়ে যাচ্ছি? এটা আমাকে আপনাকে প্রত্যেকেরই চিন্তা করতে হবে। এই জন্য পৃথিবীতে আমার সম্পদ কি, আল্লাহ রসুল যেগুলি বললেন এই সম্পদগুলি আমরা করে যাব। আজকে যদি আমাকে আমি মৃত্যুবরণ করি, আমার যত আপন মানুষ হোক, তিন দিনের বেশি আমার কথা মনে রাখবে না। মনে রাখলেও চোখে পানি আসবে না, মনে রাখলেও চোখে পানি আসবে না, চোখে পানি আসবে না। দুনিয়া থেকে যেতেই হবে। এই বিল্ডিং আমার, এই বাড়ি আমার, সব কিছু আমার। যখন রুহটা বের হয়ে যাবে, মসজিদে এলান হয়ে যাবে, অমুক আর দুনিয়ার মধ্যে নাই। আজকে যেই পরিবারের জন্য আমার জীবন শেষ, সেই পরিবারের কাছে আমি ভয়ের পাত্র হয়ে যাব। পরিবার আমাকে ভয় করবে যে হায় এর কাছে থাকবো। যে স্ত্রী পঞ্চাশ বছর ষাট বছর আমার সঙ্গে একই বেডে থেকেছে, একই বেডে একই বেডে, তাকে যদি আপনি বলেন যে আজকে রুহটা বের হয়ে যাচ্ছে, একটা ঘন্টা তোমার স্বামীর কাছে এই ঘরের মধ্যে থাকো, একটা ঘন্টা, কেউ থাকবে না, কেউ থাকবে না। দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউকে জায়গা দেয় না, কাউকে জায়গা দেয় না। এজন্য আপনার আপনাদের কাছে আমার একটা আহ্বান, সাতটা আমলের মধ্যে এই আমলের মধ্যে কোনো একটা আমল সাদাকাতুন জারিয়াতুন, সাদাকায়ে জারিয়া হিসাবে যেন আমরা দুনিয়ার মধ্যে রেখে যেতে পারি। কাজে আমার কথা যদি কেউ মনে করে করুক, না করে না করুক, আমি অটোমেটিকলি দুনিয়া যতদিন থাকবে আমার প্রবাহিত আমল, আমার প্রচলনকৃত আমল যতদিন দুনিয়ার মধ্যে থাকবে ততদিন আমি কবরের মধ্যে শুয়ে শুয়ে, গোরস্থানে শুয়ে শুয়ে ততদিন পর্যন্ত আমি নেকি পেতে থাকবো, ততদিন পর্যন্ত নেকি পেতে থাকবো। এই জন্য সকলের কাছে আমার এই আহ্বান যে আজকে থেকে আমরা প্রত্যেকে চিন্তা করব, প্রত্যেকে চিন্তা করব যে আমলগুলির মধ্যে কোনো একটা আমলের সাথে যেন আমি যুক্ত থাকতে পারি, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।